আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। এ আরে আরে, কোন বইতাছো? মাটিতে বইতাছো কে? এ সুপাই বাহ। আর আমি চেয়ারম্যান হইছি দিকে কি তোমার মাটির মধ্যে বাহ নাকো। আর আমার চেয়ারম্যান হয়ে কি হইলো? তোমরা আমার এত কষ্ট করছো আমার ইলেকশনে। এ বাহ, চেয়ার বাহ, সুপাই বাহ, সুপাই বাহ। হ্যাঁ, এখানে কও কি হইছে, ঘটনাটা কি হইছে কও।
চেয়ারম্যান সাহেব কি আর কমু, এই পার্টির পাশে আমি ঘুরে হেরে কি না করলাম, রাত দিন না খাই হেরে করলাম যে পার্টিটা জিতই, জিতার পরে আঙ্গ কিছু করে দিব। তে আর আজকে আজকে অন্য পার্টির মানুষ আঙ্গ পার্টিতে যোগদান করছে, যোগদান কইরা হেরা আমারও সেই নির্যাতন করতেছে, এটা কি মেনে নেন যায়? আর কোনছে?
না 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 না, এটা তো মাইনে নেন জানা। তুমি আঙ্গ পার্টির একটা ভালো কর্মী, তুমি আমি জানি তুমি মেলা কষ্ট করছো আং পার্টি জমতে, এটা তো কোনোদিন মাইনে নেন জানা। তোমার উপর নির্যাতন হইতাছে, আমি চেয়ারম্যান থাকতে এটা তো আমি এবার দিন না। কলসন দেখি তোমার উপর কেন নির্যাতন করতেছে, এত বড় সাহস আঙ্গ পার্টিতে ঢুকে অন্য পার্টিতে আসাল, আঙ্গ পার্টিতে ঢুকে নেই এবার জিতে তোমার উপর নির্যাতন করতেছে। আর তুমি তো আঙ্গ হে আগের কর্মী, এ আগে গুনি তো আঙ্গ তোলা আছো, হারুক জিতুক তুমি আঙ্গ আমার লগে আছো। না না, এটা তো জীবনে মাইনে নেন না। কসন দেখি তার নামটা কসন দেখি কেরা মানুষটা।
সিংহ ইউসুফ আমার আধা বিঘা মাটি ওর দহলে নিছে, আমার এটা নিয়ে বিচার লাগবো।
এটা কোন ইস্যু, কোন এর, কোন পথের?
ওই যে রবি সিংহ ইউসুফ এবার যে সেক্রেটারির পদ পাইলো।
কেরা? ওই রবি সিংহ ইসুফ দেন তোর সাবা ভাঙ্গা, অত বড় সাহস আঙ্গ পার্টির মানুষের উপরে নির্যাতন করতেছে। দাঁড়া আমি ফোন করতেছি। বেদ্যপ, এমন বেদ্যপ মানুষের আঙ্গ পার্টিতে নিছি। ওয়ালাইকুম সালাম। ভাই তোর এত বড় সাহস, তুই এই শাইনের মাটি তুই দখলে নিছ? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই অন্য বাড়িতে যেতে পারস না, তোর এই বাড়িতে আনছি। আর আঙ্গ বাড়ি কোনো বদনাম নাই, তুই আঙ্গ বাড়ির বদনাম করার নি গাইছ তো আঙ্গ পার্টির মধ্যে। হ্যাঁ, আঙ্গ কর্মচারী তুই মাটি তুই দখলে নাস। ভাই তোর কাগজপাতি গুল্লি মারি, তোর কাগজপাতি তুই এক ঘন্টার ভিতরে তুই আমার বাসায় আয়, এক ঘন্টার ভিতরে বাসায় আইবি। তোর কাগজপাতি আমি বুঝি না রে, আমি বুঝি না না কাগজপাতি, তুই আমার কাগজপাতি দেখাস। এক ঘন্টা সময় দিলাম, তুই এক ঘন্টার ভিতরে আমি বাইক দেহা পাবি, নাহলে কিন্তু ইস্যু তোর বাড়িতে পুলিশ যাবো, বুঝলি? এক ঘন্টার ভিতরে আমি বাইতে পাবি, নাহলে কিন্তু তোর কথা খারাপ আছে। হুম, এই তুমি চিন্তা করো না, আমি আর ফোন করে কইছি, ও বলে কি আর কাগজ দেখা গো বলে, কাগজ মাগজ কিচ্ছু হবো না। ও আর রাখা দিছি, ও আর বাদে আমি তোমার মাটি আমি তোমার ঘরে দিম, তোমার ন্যায় আমি পাইয়ে দিম, বুঝছো তো? ওর কত বড় সাহস, বেদ্যপ, তুমি কোনো চিন্তা করো না, ঠিক আছে?
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, কথাটা শুনে মেলা শান্তি লাগলো। আর আমার ন্যায়টা জানি আমার দেন জানি। তাহলে আমি চেয়ারম্যান সাহেব আহি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, তুমি যাও, কোনো টেনশন করো না, আমি তোমার মাটি আমি ন্যায় ভাবে আমি তোমার মাটি আমি আইনা দিম, কইছি তো?
হ্যাঁ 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 হ্যাঁ
বলো আইতেছে, যাও, তুমি কোনো টেনশন করো না।
হ্যাঁ।
এত বড় সাহস, আঙ্গ দলে মানুষরে নির্যাতন করে এই বুলু, এদিনকে পাড়িতে কোনো উঠি আনলাম আর আঙ্গ কর্মচারীর উপরে নির্যাতন করে বুলু, এত বড় সাহস, ওর সাহস দিছে কেরা? আচ্ছা দেখ পালাক আছে। এটা কি ফাজলামি আরম্ভ করছো? হ্যাঁ, নকল দলিল নিয়ে হ্যাঁ কইতাছো তুমি এটা আসল দলিল? হ্যাঁ, এটা তো অক্ষর অক্ষরে দেখা গেছে, এটা জাল সই করছে, আর তুমি এই দলিল নিয়ে কইতাছো যে এটা আসল দলিল? হ্যাঁ, তুমি ফাজলামি পাইছ পার্টিতে। হ্যাঁ, আর তুমি জানো না শাহিন কত বড় রাজনীতি করা মানুষ, ওর বহুত উগ্র অপরাধ আছে, ওর বাবাই মরছে তোমার এই রাজনীতির পাশে পাশে ঘুরে, তুমি অগমারি তুমি দখল করছো, তোমার এত বড় সাহস, বেদ্যপ। হ্যাঁ, ও তো দেশের কাছে যাবেন নিচাও, দেশের কাছে গেলে তো তোমার তখন জেলে থাকা লাগতো। আমি তো কিছু না, আমি কিছু একটা মীমাংসা করে দিয়ে দেবো। আমি পার্টির কথা, আমরা যদি বাড়িতে ঢুকা যদি আমরা যদি জাল সুই বানিয়ে যদি মেসে মাটি দখল করো, এটা পার্টির নামে কি হবো? হ্যাঁ, মেসে আগে পরে যে না ইলেকশন আইতেছে, ওই ইলেকশনে মেসে ভোট দিব, ফাজলামি পাইছো না? না তোমার দলিল ফাজলামি আরম্ভ হয়েছে, নকল দলিল দেখা কইতাছে যে আসল দলিল। হ্যাঁ,
এমএলএ
কত আছে
50,000।
না, এই 50,000 তুমি আমার মিটমাট করবে না গাইছ, মিনিমাম মাটির দাম হবো কমসে কম 7 লাখ টাকা, তুমি না কমসে কম তো আমার 4 লাখ টাকা ধরো, এই 50,000 টাকা কি হবো? আর তুমি বাকিটা কবে দেবা সেটা কও, নাহলে তো তোমার তো অতীত ডিসি অফিসে যাবে স্যার, ডিসি অফিসে গেলে তো তোমার জেল হয়ে যাবো।
ভালো ভালো দিল।
ঠিক আছে, তাহলে যাও, আমি ওরে জামনগর বোঝার আগে শাইন দাম বুঝাই দাও, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
আরো ওয়ালাইকুম আসসালাম। আরে দলিল যাও, আমি যাওয়া করবো কাম করবো, ঠিক আছে, যাও।
আহ এখন শাহিন যেন কেমন করে বুঝামু, 50,000 তো পাইলামই, জান্না ওরা বুঝা নাকবো। আরে রাজনীতি মানে এটা, রাজনীতি করে তো কিছু তো খানাকবো। এতটা ইলেকশন পাশে খরচ করলাম, আর তাং তো উঠা নাকবো। ভালো হয়েছে, এখানে শাহিনে বলে জানাকবো।
আল্লাহ, আমি তো ডিসি অফিসে তো ফোন না আমার এই যাবেন সেই কাম করি, আগে ডিসি অফিসে একটা ফোন মেরে মিটমাট করে নই, তার পাশে আর বুকে যাবো। হ্যালো, আসসালামু আলাইকুম। তো কেরবান মনে করলাম বাড়িওয়ালা এক দুল্লা চা ব্যবস্থা করি নাকি, আর কই না জানি, ছোটো মোটো একটা ক্যাশ আছে তো, মিটমাট করা জানতে। ঠিক আছে ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে ঠিক আছে স্যার, তাহলে রাখি। হ্যাঁ জিজ্ঞা ভালো হইলো। এখন তাও আর যাই আমি বুস বাস দিয়ে রুম, আরও আমি তো ডিসির কথা কইলাম, ডিসিরে দেই 50,000 মান দেই, মিটমাট হয়ে যাবো কেন। যাই দিয়ে শাইনে বগলে যাই, ওর বগলে যাই না একটু সাড়ো মারো দেন একবার কি করন যাবো। এই শাইন, এই শাইন, ইন শুনে যাও, তোমার কথা আছে এই মাটির বিষয়। আহ না হ লটু।
ও সারাইছুন চেয়ারম্যান সাহেব তাহলে কোন?
তো কথার মধ্যে কথা এলো, উকিলের নগে কথা কই দেখলাম, ধরো সেন উকিল আঙ্গাসনে পারলেই বুঝে, আঙ্গাসন তো আর কম বুঝে না। ধরো আমরা চেয়ারম্যান, আমরা রাজনীতির বিষয় ঘুরি, আমরা তো আর কোর্ট কাছারির বিষয় ঘুরি না। তো উকিলের কাগজপাতি দেখাইলাম, উকিলে কইলো যে কাগজপাতি ঠিকঠাকই আছে, উড়ে ওই ইস্যু কি মাটির হাকদার, মানে ইসুবি মাটিটা পাইবে। ধরো ওর মধ্যে আমি তুমি আমার খাস কর্মচারী, এই সময় উকিলটা আমি কইলাম যে কিছু যদি মীমাংসা করে যদি মাটিটা যদি সাইনের নামে যে করে যায়, কিন্তু উকিলে কইলো যে কাগজপাতিতে তো নাম তো ইসুবেরই আছে, তো এটা তো অসম্ভব কথা। তো সেই জন্য আর কি করবা, এখন তো আর কিছু করার নাই, তোমার নাকি আমি ভালোই চেষ্টা করলাম, জিনটা আমার করবার লাগা দায়িত্ব আসাল আমি করলাম। তো হ, তোমার আব্বা মেলা আঙ্গজনতে কাম করছে, এই জন্য আমরা জিনটা চেষ্টা করবার লাগা আমি তোমার জন্য করলাম। এনে কাগজপাতিতে যা কয় তাই তো করা লাগবো নাকি?
ও কথাটা অবশ্য ঠিক কইছো।
তে এখন আর কি করা যাবো, এখন তো আর কিছু করার নাই। তো আমি থাকো, হ্যাঁ যাই। আর খেত করছো নাকি?
হ, অল্প ক্ষেত করলাম, যে খান তো রাখবো,
তা হ্যাঁ, তা ধান কে বাকি হয়েছে।
ধান অল্প কটা হয়েছে, মানে ক্ষেত দিয়ে।
আর আরেকটা কথা, ভালো কথা, তো উচিত নাংরা তো তোমার মাটি দখল করে নিছে, তো আমি এবার মতন কইছি যে খেতটা এবার তুমি কি করা হবা, তো এবার তুমি খেতটা কইরা নেক্সট সিজনে তুমি ওরে খেতটা দিয়ে দিও নাকি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যান, ওয়ালাইকুম সালাম।
তো তাই হ্যাঁ, তো আসসালামু আলাইকুম। ও ঠিক আছে, হ্যাঁ এ থাকো, হ্যাঁ, আর কোনোদিন কাইজা কাইজা মাইজা জানিও না, হ্যাঁ এবার খেতটা তুমি কইরো।
হ্যাঁ যান, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
বাইতে গেলাম, বাইতে যাওয়ার পরে চেয়ারম্যান সাহেব কইল যে মাটি ডাইনা দিমু, আর এখানে কইতাছে যে সম্ভবই না মাটি বলে ইসুবের। এন তো নিশ্চয় চেয়ারম্যান সাহেব আর ইসুবের কিছু গড়মড় আছে। দেখি বাইতে যাই, মারে কন্যাবো কতটা আহি।